উৎপাদিত জাকাত দিতে হয় না এটা তো মাসলা এমন নয় যে সমস্ত আলমা একরাম একমত মাসলা এদি মত রয়েছে হামবেলি মজাবে দেওয়া আবশ্যক নয় ব্যবহারিত জাকাত ব্যবহৃত স্বর্ণ চাঁদিতে অর্থাৎ অলঙ্কার যেগুলো ব্যবহারের জন্য মানুষ রাখে কিন্তু হানাফি মজাবে ফরুস আমাদের দেশের মানুষরা মূলত হানাফি মহল থেকে এসছে সুতরাং তাদের মজাবে ফরুস আহুল হাদিস সালাফি যদি হয় তো সিংহ অধিকাংশ আলমার আহুল হাদিস বলছেন যে ফরোজ শেখ ইবিন বাজ রাহমাহুল্লাহ সৌদি আরবের প্রধান মুফতি কিন্তু তিনি বলতেন তিনি যেহেতু সালাফি আলেম যদিও তিনি বংশগত অথবা আপনার এখানে সিংহভাগ ধরনের হামবেলিরা রয়েছে কিন্তু তিনি ফতো দিতেন না দিতে হবে অলংকারে জাকাত রয়েছে সুতরাং আপনি সুবিধা বোধ থেকে জানলেন জাকাত দিতে হয় না অবশ্যই জাকাত দিতে হয় সতর্কতা ইমানের সতর্কতা যে অলঙ্কার ব্যবহারিত অলংকারে জাকাত দিবে আর সুবিধাবাদী হয়ে যাবেন যেটাতে একটু হালকা পাবো বেলে হয়ে যাবো আর যেটাতে হালকা পাবো হানফি মজাবে হানফি হয়ে যাবে এটা আরাম এটা জানিস না যে কোরআন সন্ন্যার অনুসরণ করতে হবে এই ক্ষেত্রে সৎ নিয়ত হইতে হবে আর যারা মোকাল্লেদ এক মজহাবের ফলোয়ার তারা সেই মজহাবের বাইরে যেতে পারবে যদি আগেই সিদ্ধান্ত নেওয়া না যে আমি মজহাবি মোকাল্লেদ থাকবো হানফি অথবা সাফি অথবা মালিকি অথবা হাম্বালি তখন সে তার মজাব ফলো করবে কিন্তু যে ব্যক্তি বলে আমি সালাফি কোরআন সন্ন্যার অনুসারে আমি চার মজাবের সম্মান নাই রসুল্লাহ সন্ন্যত আমার কাছে গুরুত্বপূর্ণ তাহলে এই ক্ষেত্রে সতর্কতা হচ্ছে অলঙ্কারী জাকাত দিয়ে দেওয়া ব্যবহারিক অলঙ্কার মেয়ের জন্য যে কিছু রাখা আছে গিফট যেগুলো এসেছে রাখা আছে সেগুলি সাড়ে সাত ভরের বেশি যদি হয় তাহলে তার মালিকানায় মেয়ের মালিকানায় এই নয় যে মায়ের অলঙ্কারের সাথে বা মায়ের স্বর্ণের সাথে মেয়ের মিলাতে হবে না মোটে না প্রত্যেকের ব্যক্তি মালিকানা রয়েছে সাবা লোক সবাই মিলে সাত ভরি বা দশ ভরি হচ্ছে কিন্তু প্রত্যেকের ধরেন তিন ভরি চার ভরি পাঁচ ভরি আছে সাড়ে সাত ভরি বেশি নাই তাহলে কারো জাকাত লাগবে না জি জাকাতের মাছা বিস্তারিত জানবেন আর অলংকারের ক্ষেত্রে মশলা একফি কিন্তু আবার বলছি অধিক সতর্কতা হচ্ছে জাকাত দিয়ে দেওয়া আল্লাহ তালা আল্লাহ